তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আবার স্বাগত জানাচ্ছি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন ভিত্তিক আলোচনার এই ভিডিওতে। আমি FH Rabbi তোমাদের সাথে আছি। এই আলোচনায় আমি তোমাদের সাথে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের অতি গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে হাইলাইট করব এবং এর মানে তোমাকে অবশ্যই সব কিছু আগে পড়তে হবে, পাশাপাশি এই ক্লাস থেকে পাওয়া টপিকগুলো অধিকতর গুরুত্বের সাথে তুমি পড়বে, এতে তোমার প্রিপারেশনটি অনেক বেশি আপগ্রেডেড হবে। প্রথম অধ্যায় তাপগতিবিদ্যা। এখানে আমরা যদি দেখি তাপগতীয় প্রথম সূত্র, তাপমাত্রা, এখান থেকে আমরা এমসিকিউ বেশি দেখেছি, টুকটাক কিছু সৃজনশীল আছে স্পেশালি ময়মনসিংহ বোর্ডে, তো তোমরা এইখান থেকে এমসিকিউ পেতে পারো এবং প্রথম সূত্র রিলেটেড কিছু এমসিকিউ আছে এবং কিছু সৃজনশীল আছে, সেগুলো তোমরা চর্চা করবে। দ্বিতীয় সূত্রের মধ্যে আমরা সরি প্রথম সূত্রের মধ্যে আমাদের যে তাপগতীয় প্রক্রিয়াগুলো আছে, যেমন ধরো সমোষ্ণ প্রক্রিয়া, রুদ্ধতাপীয় প্রক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ এবং এই সংক্রান্ত যে সৃজনশীলগুলো আছে স্পেশালি বুয়েট কোশ্চেন ব্যাংকটা তোমরা ভালো করে দেখে যাবে। দ্বিতীয় সূত্রের মধ্যে আমাদের তাপীয় ইঞ্জিন এবং রেফ্রিজারেটর আলোচনা করা হয়। ইঞ্জিনটা বেশি ইম্পর্ট্যান্ট, সো সম্ভব্য তোমরা ইঞ্জিন থেকে এক সেট সৃজনশীল আশা করতে পারো এবং এর সাথে রেফ্রিজারেটর থেকে আমরা রিসেন্ট ইয়ারে টুকটাক প্রশ্ন দেখছি। এন্ট্রপি আরও একটি গুরুত্বপূর্ণ টপিক। বর্তমান সময়ে এন্ট্রপি থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আমরা আসতে দেখছি দুই হাজার উনিশের পর। তো তোমরা একুশ, বাইশ, তেইশ সাথে বরিশাল সতেরোর যে অঙ্কটা আছে সেটা যদি মনোযোগ দিয়ে করো, তোমাদের এন্ট্রপি নিয়ে একটা কনফিডেন্স চলে আসবে। আর তাপগতিবিদ্যার একটি বিষয় না বললেই নয়, আঠারো সালের প্রশ্নগুলো অত্যন্ত কোয়ালিটিফুল, তো সেই প্রশ্নগুলো ইঞ্জিনিয়ার থেকে তোমরা চর্চা করে যাবে। স্থির তড়িৎ অধ্যায়ে সৃজনশীলের টপিক অনেক, যারা এই অধ্যায়টি সৃজনশীলের জন্য ভালো করে পড়নি তাদের এখন আর এই মুহূর্তে প্রিপারেশন নিয়ে এটা সৃজনশীলের জন্য রেডি করা সম্ভব না। তবে স্থির তড়িৎ থেকে সবচেয়ে বেশি এমসিকিউ তুমি আশা করতে পারো। আমি দেখেছি বোর্ডগুলোতে ছয় থেকে ষাটটি ছয় থেকে ষাটটি এমসিকিউ পর্যন্ত স্থির তড়িৎ থেকে এসেছে। তো তোমরা যদি বইয়ের এমসিকিউগুলো বুঝে বুঝে চর্চা করো, সেক্ষেত্রে হয়তো এমসিকিউগুলো তোমরা কমন পেয়ে যাবে। তো আমি সৃজনশীলের টপিক গুরুত্ব দিয়ে আলোচনা করছি। এখানে তড়িৎ বল, কুলম্বের সূত্র রিলেটেড অনেকগুলো অঙ্ক আছে, যার মধ্যে একটি বস্তুকে উপরের দিকে ভাসমান রাখা যাবে কিনা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের F equal to W related অঙ্কগুলো তোমরা মনোযোগ দিয়ে করবে যারা আগে পড়েছ। প্রাবল্যের মধ্যে বিভিন্ন কম্বিনেশন থেকে প্রাবল্য নির্ণয়, যেমন দুইটি শীর্ষবিন্দুর প্রাবল্য থাকে, আরেকটি শীর্ষবিন্দুর প্রাবল্য আমাদের বের করতে হয়। এই ধরনের বৃত্তাকার শেপ বা তোমার চতুর্ভুজ শেপ বা ত্রিভুজ শেপের অনেকগুলো প্রশ্ন আমরা চর্চা করেছি। তো প্রাবল্য টপিকটি একটি ইম্পর্টেন্ট। তড়িৎ বিভব আরও একটি গুরুত্বপূর্ণ টপিক। তড়িৎ বিভব থেকে কাজ বের করাও আমরা কিছু প্রশ্নে রিসেন্টলি আসতে দেখছি।
সো এটা তোমরা মনোযোগ দিয়ে করবে। আর প্রাবল্যের মধ্যে দুটি বিন্দুর মধ্যে কোথায় প্রাবল্য শূন্য হয় সেই অঙ্কগুলো তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এখানে তড়িৎ দ্বিমেরু থেকে রিসেন্ট ইয়ারে যশোর বোর্ড এসে একটা প্রশ্ন এসেছে, এই প্রশ্নটা তোমরা চর্চা করলে এই টপিকটার কনফিডেন্স পেয়ে যাবে। তবে এটা থেকে এমসিকিউ আসার সম্ভাবনা বেশি। ইসাক স্যারের বই থেকে এটা ভালো করে রিডিং পড়তে হবে। চার্জের কোয়ান্টাম আরেকটি এমসিকিউ টপিক। আমরা যদি ধারকের আলোচনা দেখি, ধারক থেকে একটি ফুল সেট সৃজনশীল অনেক বোর্ডেই রেগুলারলি আসে। সো চব্বিশ সালের জন্য ধারক অতি গুরুত্বপূর্ণ একটি টপিক। তোমরা ধারকের কম্বিনেশন, ধারকের হিসাব সব কিছুই অত্যন্ত মনোযোগ দিয়ে পড়বে। Very important and five star topic for you. Capacitor must be a good part of your exam, significant part. And গাউসের সূত্র আরও একটি এমসিকিউ টপিক, যেটা ইসাক স্যারের বইটা খুব ভালো করে পড়লেই, উদাহরণগুলো অঙ্কগুলো করলেই তোমার আয়ত্তে চলে আসবে। চলতড়িতে যাদের সার্কিটের খুব ভালো ধারণা আছে তারা এখান থেকে অবশ্যই সার্কিট আনসার করবে এবং পসিবলি দুটি সেট তাপগতিবিদ্যার সাথে এই চলতড়িৎকে আমি সম্ভাব্য মনে করি। আর অধ্যায়ের থেকে দুই সেট আসতে পারে, তবে চলতড়িৎ থেকে সম্ভাবনা বেশি। এবং সার্কিটে রোধ, প্রবাহ, বিভব পার্থক্য, উৎপন্ন তাপ, ক্ষমতা, শক্তি ইত্যাদি সংক্রান্ত বোর্ড প্রশ্নগুলো পড়ে গেলেই বোর্ড এসেনশিয়াল আনসার করা যাবে। এখান থেকে আরেকটি জিনিস আলোচনা না করলেই নয়, কির্শফের সূত্র থেকে সম্ভাব্য একটি সেট তোমরা পেয়ে যাবে। কির্শফের সূত্রের সাথে রিলেটেড আরও কিছু টপিক আছে, যেমন ধরো Wheatstone bridge, shunt, meter bridge, post office box, এগুলো যন্ত্রের যে তোমার বেসিক প্রিন্সিপালগুলো টুকটাক পড়ে গেলে, specially Wheatstone bridge P by Q equal to R by S থেকে অনেক প্রশ্ন আমরা দেখেছি। সো তুমি এটাকে একটি সম্ভাব্য সেটের সেকশন হিসাবে বিবেচনা করতে পারো। এবং শান্টের যে ব্যবহার আছে অ্যামিটার ভোল্ট মিটারের মধ্যে পাল্লা বৃদ্ধিতে, এগুলো কিন্তু রিসেন্ট ইয়ারে প্রচুর আসছে। আমরা চলে আসি ভৌত আলোক বিজ্ঞান নামক অতি গুরুত্বপূর্ণ একটি অধ্যায় এবং খুব সহজ একটি অধ্যায়। তোমাদের এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট সেকশন হচ্ছে এই ইয়ং দিসির পরীক্ষা, আর এই সেকশনগুলো এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সেকশনগুলো খুব ভালো করে তোমরা পড়বে, ম্যাক্সওয়েল এবং হাইগেন্সের নীতি। এবং এখান থেকে বেশ কিছু ক খ টাইপের প্রশ্ন আমরা অনেক আসতে দেখি। ইয়ং দিসির পরীক্ষা থেকে একটি সেট সবাই আশা করতে পারো। এই দিসির পরীক্ষা থেকে এক্সএন, ডোরার ব্যবধান, ডোরার প্রস্থ, কৌণিক এবং রৈখিক অবস্থান ইত্যাদি পড়াশোনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোর্ডের সবগুলো টাইপ তোমার জেনে যেতে হবে। এই ইয়ং দিজির পরীক্ষা তোমাকে পরীক্ষায় অবশ্যই দশটি নাম্বার কমন দিতে পারে। এবং এর সাথে আলোর অপবর্তনের এবং অপবর্তনের দুইটা সেকশন, যার মধ্যে একক চির এর দুটি সূত্র এবং গ্রেটিংয়ের দুটি সূত্র মনে রাখলে এই রিলেটেড প্রশ্নগুলো আনসার করা খুব সহজেই পারা যায়। সমবর্তন একটি এমসিকিউ টপিক, তারপরেও ব্রুস্টার ম্যালাসের সূত্র দিয়ে বইয়ের উদাহরণের অঙ্কগুলো যদি তুমি করে যাও, সেক্ষেত্রে তুমি অবশ্যই কনফিডেন্সের সাথে হলে উপস্থিত হতে পারবে। আট নম্বর অধ্যায়, এটা আংশিক আছে, সম্পূর্ণ নেই। তো এখান থেকে আমরা এই সেকশনটা এমসিকিউর জন্য পড়ব এবং এটাও ক খর জন্য বা এমসিকিউর জন্য ইম্পর্ট্যান্ট। আর এই সেকশন থেকে আমরা সিকিউ আশা করতে পারি। তবে তোমরা যদি সময় সম্প্রসারণের খুব স্পষ্ট ধারণা না থাকে, এখান থেকে রিস্ক নিয়ে অ্যান্সার করার দরকার নেই। যাদের এটা খুব ভালো করে পড়া হয়েছে তারা অবশ্যই এখান থেকে অ্যান্সার করবে। টি, এল এবং এম এর আপেক্ষিকতা, ভর শক্তি সম্পর্ক আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। তো এখানে তোমাদের equal to MC square সমীকরণটি খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের পরীক্ষায় রিসেন্টলি আসছে। পাশাপাশি ওখানে একটি কথা আমি বলিনি, যেমন ঘনত্বের পরিবর্তন রিলেটেড কিছু অঙ্ক আছে খুবই গুরুত্বপূর্ণ, এবং যারা এই সমীকরণটির ব্যবহার জানুনি, T plus M naught C square is equal to is equal to root over P square C square plus M naught square C to the power four. এই যে তোমার আপেক্ষিক ভরবেগ গতিশক্তির সাথে নিশ্চল ভরের সম্পর্কের সমীকরণটি, এখান থেকে তোমরা অবশ্যই এমসিকিউগুলো চর্চা করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিসেন্ট ইয়ারের প্রশ্নগুলো এক্ষেত্রে তোমার জন্য খুবই হেল্পফুল হবে। তো প্লাঙ্কের কৃষ্ণবস্তুর বিকিরণ এমসিকিউর জন্য ইম্পর্ট্যান্ট, সিকিউ থেকে গ নম্বর প্রশ্ন আসতে পারে। E equal to H C by lambda খুবই গুরুত্বপূর্ণ সমীকরণ। এক্স রে কুমিল্লা বোর্ড সতেরোটা ভালো করে করে যাবে। আর ফটোতড়িৎ ক্রিয়া তোমার জন্য একটি সেট পরীক্ষায় সিকিউ দিতে পারে, এটা বাদ দেওয়ার কোনো যুক্তিই নেই, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে করবে। নিউক্লিয়ার ফিজিক্স এবং পরমাণু মডেল থেকে দুইটি সেট সৃজনশীল বেশ কিছু বোর্ডে এসেছে সিমুলটেনিয়াসলি। যেমন ধরো ময়মনসিংহ বোর্ডে গতবার আমরা দেখেছি যে আমরা রাদারফোর্ডের মডেল, বোরের মডেল থেকে একটি সেট এবং তেজস্ক্রিয়তা থেকে আরও একটি সেট পেয়েছিলাম। তো এক্ষেত্রে তোমরা কেমিস্ট্রিতে রাদারফোর্ড বোরের মডেল ভালো করে পড়েছো, সেখান থেকে শক্তি এবং ভরবেগ, তারপর হচ্ছে তোমার ব্যাসার্ধ ইত্যাদি সংক্রান্ত সমস্যা, শক্তির শোষণ বিকিরণ রিলেটেড যে তোমার অঙ্কগুলো আছে equal to H nu, so এগুলো খুব মনোযোগ দিয়ে করবে একটি সৃজনশীল সেটের জন্য। তেজস্ক্রিয়তার ক্ষয়সূত্র তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এখান থেকে এমসিকিউ সিকিউ দুটিই আসে, সেটা পড়লেই লাভ আর লাভ, এটাকে বাদ দেওয়ার কোনো যুক্তি নেই। ভর ত্রুটি বন্ধন শক্তি, আমরা নিউক্লিয়ার ফিশন ফিউশন দুটি থেকেই প্রশ্ন দেখেছি। ঢাকা বোর্ড তেইশে সর্বপ্রথম ফিউশন থেকে প্রশ্ন দিয়েছে, আর ফিশনের অঙ্কটা ফিউশনের অঙ্কের মতোই, জাস্ট আমাদের এই নিউক্লিয়ার বিক্রিয়ার শক্তি বের করতে হবে এবং এটা তোমার একটি কণাকে ভাঙতে পারবে কিনা একটি নিউক্লিয়াসকে, সেই রিলেটেড অঙ্ক আমাদের আনসার করতে হবে। বা গড় বন্ধন শক্তির যে লেখচিত্রটা সেটাও একটু ভালো করে দেখে যাবে। তো বোর্ডগুলো করলে এখান থেকে খুব ভালো ধারণা পাওয়া যায়। আর সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্সের মধ্যে তোমাদের অঙ্কগুলো খুবই সহজ, এখানে তোমরা Alpha, beta, I B, I C, I E এগুলো বের করা শিখবে এবং তোমার এই ভোল্টেজ গেইন, তারপরে পাওয়ার গেইন এগুলো বের করা শিখবে। কনফিগারেশনগুলো ট্রানজিস্টরের জেনে গতীয় রোধের বিষয়টা একটু দেখবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। সো এখানে অঙ্কগুলো খুবই সহজ, সো এটা নিয়ে বিস্তারিত কিছু বললাম না, তোমরা পারো। আর প্রথম দিক থেকে এখানে চারটি বড় প্রশ্নের সাজেশন আমি দিয়ে দিই সবার জন্য। এটা একটি হলো পিএন জংশন ডায়োডের লেখচিত্র ঘতে আসতে পারে, ব্রিজ রেকটিফায়ার কার্যপ্রণালী ঘতে আসতে পারে, জংশন ট্রানজিস্টরের যে ব্যবহার অ্যাম্পলিফায়ার এবং সুইচ হিসাবে এটা ঘতে আসতে পারে। এই চারটি প্রশ্ন ঘয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই চারটি প্রশ্ন ঘয়ের জন্য পড়ে দেন বাকি অধ্যায়ের ক খ প্লাস এই ছোট ছোট অঙ্কগুলো করলে তুমি একটা শিওর সেট এমসিকিউ পরীক্ষার হলে আশা করতে পারো। তো এই ছিল আমাদের দ্বিতীয় পত্রের সাজেশন ভিত্তিক আলোচনা। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। টাইম ফিজিক্স এইচএসসি অ্যান্ড অ্যাডমিশনের পক্ষ থেকে আমি FH Rabbi তোমাদের সবাইকে শুভকামনা কামনা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।